দেখুন, খাট তো আপনারা অনেক জায়গাতেই দেখছেন, কিনতে যাচ্ছেন, কিন্তু আমরা যেগুলো দিচ্ছি সেগুলো কিন্তু আপনারা বাইরে কোথাও পাবেন না।
হ্যাঁ, আচ্ছা, কি স্পেশালিটি আছে খাটটার?
স্পেশালিটি এটাই আছে, দেখুন আমাদের যে মেন যে খাটের পজিশন সেটা হচ্ছে আমাদের এজ বাইন্ডিং।
হ্যাঁ,
এটা বাজারে আপনারা 0.5 পাবেন, বাট আমাদের 2.5 mm মানে 2.5 mm এজ বাইন্ডিং পাবেন।
ওকে ওকে, আপনাদের কাছে কত? 2.5 mm এর।
হ্যাঁ, প্লাস ফুল অ্যান্টি টার্মাইটেড।
বেশ, আচ্ছা, এই খাটগুলোর মোটামুটি যেটা দেখলাম, এটা সাইজ কত আছে আর দাম কি আছে?
এটা কিং সাইজ আছে 7x6, আর দাম আছে আপনার 46,324।
ওকে,
আর যদি এর পুরো সেটটা নেন তাহলে সেটে আপনারা পাবেন এই বেডটা পাবেন উইদাউট ম্যাট্রেস, আপনারা সাইড টেবিল পাবেন, 3 ডোর ওয়ার্ড্রোব পাবেন ফুল ল্যামিনেটেড, এবং তার সাথে ড্রেসার পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে
ড্রেসারের এবং 3 ডোর ওয়ার্ড্রোবের কালার চেঞ্জ করতে পারবেন।
ওকে,
আমাদের কাছে যে কোনো, এই যেমন ধরুন এখানে এই যে আপনারা দেখছেন ফ্যাব্রিক, এই কালারটা পছন্দ না, অন্য কোনো কালার, আমাদের কাছে সেই অপশনও আছে, আপনার কাস্টমাইজ করে দেবো, আমরা ফুল কাস্টমাইজ করে দেবো যেরকম।
হ্যাঁ, আচ্ছা, কাস্টমাইজ করা যাবে। তাহলে বেডটার দাম কত পড়ছে আর টোটাল সেটটা নিলে দাম কত পড়ছে?
টোটাল সেটের দাম এটা এখন অফারে আছে, এটা 90,000 পড়ছে টোটাল সেটটার দাম, আর বেডটা পড়ছে 46,324।
আর বেডটা? আচ্ছা দাদা, অ্যাকচুয়ালি 40 মানে যেটা আপনি 46,000 বলছেন, মার্কেটে তো দেখুন এটা 40,000-এও পাওয়া যায়, তাহলে আপনার কাছে এরকম দাম কেন?
হ্যাঁ স্যার, ওই যে আমি বললাম আমাদের যে এজ বাইন্ডিং আছে, এই এজ বাইন্ডিংয়ে আপনাকে 40,000 কেউ মানে দিতেই পারবে না, এই কোয়ালিটির জিনিস দিতেই পারবে না।
আচ্ছা, মানে এই কোয়ালিটির জিনিস 40। ওকে, ফাইন।
কারণ এটা ফুল অ্যান্টি টার্মাইট। আর সব থেকে বড় কথা কি, এর 3 years warranty, 3 years warranty আছে এই জিনিসে।
3 years warranty আছে। ওকে
এই 3 ইয়ার্স ওয়ারেন্টি চট করে কোনো কোম্পানি দিতে পারবে না স্যার, এটা আমাদের থেকেই সব থেকে বেস্ট। আর এখানে দেখুন যেমন ওয়ার্ড্রোব আমাদের সব ফুল ল্যামিনেটেড, এগুলো সফট এজের আছে পুরো।
ওকে, হ্যাঁ, ওকে, বাহ,
দেখুন ছেড়ে দিলে নিজে থেকে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, বেশ, হুম, ওকে, হ্যাঁ, বাহ, আচ্ছা, মানে অনেকটা স্পেস রয়েছে।
আমাদের এই বেডে ফুল হাইড্রোলিক বেড, আমি দেখাচ্ছি একটু দেখুন। হ্যাঁ, স্টোরেজ অনেকটাই স্টোরেজ আছে, ইভেন মানে বাড়ির মহিলারাও অনায়াসেই এই হাইড্রোলিকের এইটা করে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
বেশ, নেক্সট খাটটাও একটু দেখে নেব। আচ্ছা, এখানে যে আপনারা যে ম্যাট্রেস ইউজ করছেন, এটা একটু বলে দিন তো, ম্যাট্রেসটা কীরকম কী কোয়ালিটির রয়েছে না রয়েছে?
ম্যাট্রেস স্যার, আমাদের এখানে ম্যাট্রেস আপনার 4 ইঞ্চি থেকে 8 ইঞ্চিস পর্যন্ত ম্যাট্রেস আছে। যেমন এটা 8 ইঞ্চিস, হ্যাঁ এটা 8 ইঞ্চেস আছে, এটা একটা অফারও আছে, ঠিক আছে।
8 ইঞ্চেস, ওকে, হ্যাঁ, ওকে, এটা অফারও আছে
হ্যাঁ, এটা অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে 23,000, বাট আমরা এটাকে 16,000-এ দিয়ে দেবো। হ্যাঁ, এই দেখুন আরও একটা মডেল আছে যেটায় আপনার কিং সাইজ কুইন সাইজ দুটোই পেয়ে যাবেন।
16,000-এ, বাহ, হ্যাঁ, ওকে, বাহ, হ্যাঁ,
এতে ডাবল স্টোরেজ আছে, দেখুন এর হেড ব্যাকেও স্টোরেজ আছে এবং এর নিচেও হাইড্রোলিক স্টোরেজ আছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, এর নিচেও হাইড্রোলিক স্টোরেজ আছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটাতেই কিন্তু এগুলো আমরা হাইড্রোলিক দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এর আগেরটা তো দাদা দেখিয়ে দিলেন, এটাতেও কিন্তু হাইড্রোলিক রয়েছে, প্লাস এখানে মাথার কাছে কিন্তু স্টোরেজও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই মডেলটা দেখুন।
বাহ,
আমাদের একটা বড় সুবিধা রয়েছে কি, আমাদের এই হেড ব্যাগটাকে চেঞ্জ করা যায়।
হুম, আচ্ছা,
কারোর যদি এইটা পছন্দ হলো না, তাহলে আপনি কাইন্ডলি একটু এদিকে আসুন, আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখানে যান, এখানে আসুন,
ওকে,
ধরুন তার এই হেডব্যাগটা তার পছন্দ না, তাহলে সে এই হেডব্যাগটা নেবে।
আচ্ছা,
সেক্ষেত্রে এই কাস্টমাইজ করলে কাস্টমাইজ চার্জটা সামান্য বেড়ে যাবে, বাট এই হেডব্যাগটা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, মানে হেডব্যাগ নিজের পছন্দ মতন চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, কাস্টমাইজ করে নেওয়া যাবে।
বেশ, তাহলে দেখতে পাচ্ছেন এবার পছন্দের মতো আপনারা হেডব্যাগও কিন্তু লাগিয়ে নিতে পারবেন এখানে।
হ্যাঁ, তারপরে যেমন এই খাটটা দেখুন, এরও আপনার হেডব্যাগের স্টোরেজ রয়েছে।
বেশ, হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু হেডব্যাগের স্টোরেজ রয়েছে এবং বালিশ টালিশ সব ঢুকে যাবে, যতটা ভালো স্টোরেজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস খাট, প্রতিটা খাটই তো হাইড্রোলিক, আপনাকে আমি বলেইছি।
বেশ, হ্যাঁ হ্যাঁ
দেখুন আমাদের এখানে সব অপশানগুলো দেওয়া রয়েছে, এখানে সব এই যে দেখছেন এই সমস্ত কালারে কাস্টমাইজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
যে কালারটা কাস্টমারের পছন্দ সেই কালারে আমরা করে দিতে পারবো। ইভেন ম্যাট্রেসও কাস্টমাইজ হয়ে যাবে, ঠিক আছে।
করে দেওয়া যাবে। হ্যাঁ, বেশ, হ্যাঁ,
আচ্ছা, এদিকে আসুন, দেখুন এই খাটটা বেশ সুন্দর আপনার লাইটিংয়ের রয়েছে, মৃদুমন্দ আলো বেশ ভালো এটা হবে।
হুম, হ্যাঁ, বাহ, বেশ, দেখতে পাচ্ছেন মাথার কাছে কিন্তু একটা লাইটিংয়ের রয়েছে, কাজেই খুব সুন্দর একটা নতুন অ্যাস্থেটিক ফিল দেবে আপনাকে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশ, খুব সুন্দর। এগুলো সব কিং সাইজ না এগুলো?
সব কিং সাইজ কুইন সাইজ দুটোই অ্যাভেলেবেল।
কুইন সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, যেটা কুইন সাইজ কেউ কাস্টমার কুইন সাইজের দরকার পড়লে সেটাও আমরা দিতে পারবো, সাপ্লাই করতে পারবো।
হুম হুম,
কিং সাইজ বললে দিতে পারবো।
বেশ, হ্যাঁ,
এই একটা বেড আছে, এটা আপনার পেছনে প্যাডিং আছে, ঠিক আছে।
ওকে
এই প্যাডিংয়ের কালারও চেঞ্জ হয়ে যাবে যদি কাস্টমাইজ করে কেউ করাতে চায়।
ওকে, বাহ,
যেমন দেখুন এই খাটটা দেখছেন,
ওকে,
এরও হেড ব্যাগের স্টোরেজ রয়েছে।
আচ্ছা, এরও হেডব্যাগের স্টোরেজ আছে।
হ্যাঁ, এই দেখুন হেড ব্যাগের স্টোরেজ রয়েছে।
হ্যাঁ, বাহ, অনেকটা করেই স্পেস আছে, মানে ভালোভাবেই বালিশ ফালিশ এগুলো ঢুকে যাবে।
হ্যাঁ, একদম একদম ঢুকে যাবে।
হ্যাঁ,
এবং এখানে নিচে ড্রয়ার সিস্টেম আছে।
ওকে,
এদিকে এদিকে আসুন, দেখাচ্ছি আমি ড্রয়ার সিস্টেমটা।
হ্যাঁ, বেশ, দেখুন এটার কিন্তু ড্রয়ার সিস্টেম রয়েছে।
হ্যাঁ দেখুন এটা ড্রয়ার সিস্টেম রয়েছে।
বাহ, দারুণ।
দেখুন এতক্ষণ যেগুলো দেখলেন, যেসব খাটের মডেল দেখালাম, তার মধ্যে সবথেকে লোয়েস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এটা আপনার উইদাউট স্টোরেজ, এটা কান্টিলিভার স্টাইলে আছে এবং এর দাম হচ্ছে 27,000, অনলি 27,000।
ওকে, অনলি 27,000। বাহ, দেখুন মাথার কাছে কিন্তু ইয়েও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা ফুল হাইড্রোলিক, কিন্তু এর দামটাও খুব কম আছে, মাত্র 32,000।
ওকে, অনলি 32,000।
হ্যাঁ, অনলি 32,000 ফুল হাইড্রোলিক।
আচ্ছা, এটা ফুল হাইড্রোলিক রয়েছে।
এটা ফুল হাইড্রোলিক।
বেশ, হ্যাঁ,
আর যদি এর সেটও নেন, অন্য না, এর সেটও একটা অফার আছে, 80,000-এ আপনারা ফুল সেট পেয়ে যাবেন।
বেশ,
একটা সাইড টেবিল পাবেন, একটা বেড পাবেন, 3 ডোর ওয়ার্ড্রোব পাবেন, একটা ড্রেসার পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আপনাদের মডেলগুলো দেখালাম সমস্ত, হ্যাঁ, এখানে আমাদের 15 রকমের মডেল আছে।
হ্যাঁ, ওকে
এছাড়াও আমাদের কাছে ক্যাটালগ আছে, মোট 25 রকমের ক্যাটালগ, 25 রকমের ডিজাইন আছে খাটে।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে ডিসপ্লেতে 15 রকমের দেখলাম, এছাড়াও আরও 25-30 রকমের ডিজাইন রয়েছে, যদি চায় সেখান থেকেও পছন্দ করলে বানিয়ে দেবেন আপনারা তো?
যার যেরকম ডিজাইন পছন্দ সেটা আমরা কাস্টমাইজ করে দেবো, একদম একদম বানিয়ে দেবো।
বেশ, তাহলে এই এরকম সুন্দর সুন্দর খাট নিতে গেলে কোথায় আসতে হবে, আপনার কোম্পানির নাম আর অ্যাড্রেসটা একটু বলে দিন।
হ্যাঁ, আমাদের এই কোম্পানির নাম হচ্ছে ন্যাস্ট্রো ফার্নিচার, কোটাক মাহিন্দ্রা ব্যাংকের পাশে চিনার পার্ক ক্রসিংয়ে আসতে হবে, রাজারহাট চিনার পার্ক ক্রসিংয়ে।
ওকে, রাজারহাট চিনার পার্ক ক্রসিংয়ে কোটাক মাহিন্দ্রা ব্যাংকের ঠিক পাশে।
হ্যাঁ, পাশেই, একদম কোটাক, হ্যাঁ, ব্যাংকের পাশেই।
বেশ, হ্যাঁ,
এবং আমাদের ফোন নাম্বার হচ্ছে 98300 20266।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া রয়েছে, অসুবিধা নেই কোনো, সেটা দেখে নেবে।
স্ক্রিনে দেওয়া রয়েছে, হ্যাঁ, স্ক্রিনে দেওয়া রয়েছে।
বেশ, তাহলে আর যারা ডেলিভারির কি প্রসেস রয়েছে আপনাদের, মানে কত দূর?
All over Kolkata, all over Kolkata.
all over Kolkata তো? বেশ, তাহলে পছন্দ হলে,
Even কখনো কখনো, হ্যাঁ, ওই কখনো কখনো কলকাতার বাইরে হলে সেটাও করে দিই আমরা।
আচ্ছা বেশ, তাহলে পছন্দ হলে আপনারা যদি বুকিং করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু একবার চলে আসুন ন্যাস্ট্রো ফার্নিচারে। আবারও বলি, সস্তার জিনিস শুধু নয়, যদি কোয়ালিটি প্রোডাক্ট পেতে হয় রিজনেবল প্রাইসে, তাহলে কিন্তু আসতে হবে ন্যাস্ট্রো ফার্নিচারে।
একদম একদম।